নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, ওয়াও, এটার ওয়েট ডিস্ট্রিবিউশন আমার কাছে মনে হচ্ছে অ্যামেজিং। এবং আমি এখন চশমাটা পরি। ওরে বাহ, চশমাতে তো মানে পুরো ইয়ে, মানে আমি যে আগের হেলমেটটা পরতাম ওইখানে চশমা দিয়ে ছিল না, এটা তো চশমা পরতে খুবই ভালো। এবং এটা যদি লাগাই রাখি, ওয়াও, সেই। আমাকে অনেকেই জিজ্ঞেস করে যে ভাই 4 থেকে 5 হাজার টাকা অথবা 6 হাজার টাকা বাজেটের কি কি হেলমেট আছে এবং কোথা থেকে হেলমেটগুলো কালেক্ট করতে পারবো। আজকে তাদের জন্য আমার মনে হয় এই ভিডিওটা উপকারে আসতে যাচ্ছে। আমি স্পেসের কসমো, that means একদম বাজেট ফ্রেন্ডলি, একদম এন্ট্রি লেভেলের একটা হেলমেট দেখানোর চেষ্টা করবো এবং আমিও দেখার চেষ্টা করবো আপনাদের সাথে সাথে হেলমেটটা আসলে কিরকম। এটা একদম বাজেট ফ্রেন্ডলি একটা হেলমেট এবং স্পেস আমাকে এটা পাঠাইছে পরে দেখার জন্য, এবং এইটা পরবো এবং পরে দেখে আমার কাছে যদি ভালো লাগে তাহলে আপনাদেরকে অবশ্যই অবশ্যই রিকমেন্ড করার চেষ্টা করব। Any kind of cinematic video অথবা সিনেমেটিক ভিউ ছাড়া সরাসরি স্পেস হেলমেটটা আনবক্স করার চেষ্টা করি। আচ্ছা, এই হেলমেটটা আনতে যায়া, মানে এই বাঁধতে যায়া একদম বিড়ম্বনায় পড়ে গেছে এবং হেলমেটের বক্সের অবস্থা টাইট হয়ে গেছে, হালুয়া টাইট যেটাকে বলে। সে যাই হোক, হালুয়া টাইট হোক, অসুবিধা নাই, আপনাদেরকে দেখানোটাই হইলে গিয়ে আমার মূল উদ্দেশ্য। এর জন্য একটুখানি হালুয়া টাইট হইলেও মূল উদ্দেশ্যটা হাসিল করাই হইলে গিয়া হবে বুদ্ধিমানের কাজ। সো চলেন খুলি। ওকে, প্রায় খুলে গেছে, দেখছেন অবস্থা, অবস্থা দেখছেন, পুরা বেঁধে গেছি। সো এইটা হচ্ছে একটা ক্লিয়ার ভাইজরও আমি নিছি, আর একটা ব্ল্যাক ভাইজর নিছি। ক্লিয়ার ভাইজরটা কিন্তু এটা সাথে দেয় না, আপনাকে কিনতে হবে, মেবি 800 টাকা ওর সামথিং। যদি আমি ভুল করে থাকি তাহলে স্ক্রিনে আসতেছে কত টাকা, আপনারা একটুখানি দেখে নেবেন। হেলমেটটা কিন্তু ভালোভাবে প্যাকিং স্যাকিং করা থাকে। আমার হেলমেট এটা হলে গিয়া সাদা, নীল এবং লালের একটা আদলে সুন্দর একটা গ্রাফিক্স। ও ইয়েস, ফাইন। এই হচ্ছে গিয়ে আমার নতুন হেলমেট, একদম এন্ট্রি লেভেলের হেলমেট। আর এন্ট্রি লেভেলের হেলমেটের কিন্তু চাহিদা অনেক ভালো থাকে, কারণ আমরা যারা যারা সিটি রাইড করতে পছন্দ করি, টুকটাক হাইওয়েতে যেতে পছন্দ করি, তাদের জন্য এটা ভালো পরিমাণ ভালো হওয়ার কথা। এটা প্যাডিংটাও খুবই সুন্দর এবং এটার সাথে কিন্তু আপনারা ইন্টারকম স্পেস পেয়ে যাবেন। That means আপনাদের যে কমিউনিকেটরগুলো আছে সেগুলো কিন্তু লাগাতে খুব বেশি বেগ পেতে হবে না। যারা চশমা পরেন আমার মতো, তাদের জন্য চশমার একটা আলাদা স্পেস আছে, ওইটাতে চশমার ইয়ে করবেন। ইমার্জেন্সি আনলক ইয়ে আছে, হঠাৎ খোদা না খাস্তা কোনো ইমার্জেন্সি সিচুয়েশন আসলে এটা দিয়ে টান মারলে এই প্যাডিং ট্যাডিং খুলে আসবে এবং হেলমেটের থেকে মাথাকে বের করতে সুবিধা হবে। এদিকে নোজ গার্ড দেওয়া আছে, এদিকে চিন গার্ড দেওয়া আছে, that means ভালো। এটা সবগুলো হেলমেটেই থাকে, আহামরি কিছু না। এটা মিসিং যেটা করবেন সেটা হচ্ছে সানভাইজার। যারা যারা সানভাইজার আলা হেলমেট পছন্দ করেন তাদের জন্য হয়তো বা একটুখানি ডিফিকাল্ট হবে। পিনলক 30 পর্যন্ত মেবি এটাতে সাপোর্টেড, আমি জানি না সঠিক। শীতের সময় আসলে পিনলক লাগিয়ে দেখার চেষ্টা করবো কতটুকু কি আসে বিষয়। আমি এখন একটুখানি পরি হেলমেটটা, আমি এখনো পরি নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, ওয়াও, এটার ওয়েট ডিস্ট্রিবিউশন আমার কাছে মনে হচ্ছে অ্যামেজিং। এবং আমি এখন চশমাটা পরি। ওরে বাহ, চশমাতে তো মানে পুরো ইয়ে, মানে আমি যে আগের হেলমেটটা পরতাম ওইখানে চশমা দিয়ে ছিল না, এটা তো চশমা পরতে খুবই ভালো। এবং এটা যদি লাগাই রাখি, ওয়াও, সেই আমি এখন কিছু দেখতেছি না, তবে আমার মনে হয় ভালো লাগার কথা। তো এটার স্টিকারটা খোলার পরে এই হলে গিয়া ব্ল্যাক ভাইজরের ইয়ে। আমার কাছে মনে হয় যে ব্ল্যাক ভাইজরগুলো কিন্তু সিনেমেটিক ভিডিও অথবা ছবি টবি তোলার জন্য black visor always best option. তো ব্ল্যাক ভাইজর হওয়া সত্ত্বেও কিন্তু আমি খুব ক্লিয়ারলি দেখতেছি, যদিও বা এখন আলোর পরিমাণ খুব বেশি, কিন্তু আমি ক্লিয়ারলি দেখতেছি। এবং ব্রিদিং স্পেসও আমার কাছে মনে হচ্ছে খুব ভালো আছে। আর আরেকটা জিনিস হচ্ছে ওয়েট ডিস্ট্রিবিউশন, এটা খুবই চমৎকার, খুবই চমৎকার ওয়েট ডিস্ট্রিবিউশন এবং প্যাডিং কোয়ালিটি আমার কাছে মনে হচ্ছে টপ নচ লেভেলে আছে। মানে একটা এন্ট্রি হেলমেট হিসেবে যতটুক থাকার কথা ততটুক 4000 টাকার হেলমেটে ভরে ভরে দেওয়ার চেষ্টা করছে। সো আপনারা যদি নিতে চান তাহলে এই Space Cosmo এই হেলমেটটা নিতে পারেন। এটা এন্ট্রি লেভেলের হেলমেট। এটার লক কোয়ালিটি একদম মানে অ্যাজ ইউজুয়াল যে লকগুলো থাকে হেলমেটের ওই লকগুলো আছে ভালো, which is good. এবং এটার কিন্তু আরেকটা দিক ভালো আছে, সেটা হচ্ছে Raida Trade International এই হেলমেটের অ্যাক্সেসরিজগুলো কিন্তু খুব সুন্দরভাবে এনে থাকে এবং এই অ্যাক্সেসরিজগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। সো আপনারা হেলমেট কেনার পরে সবচাইতে মূল বিষয় হয়ে যায় অ্যাক্সেসরিজ অ্যাভেলেবিলিটি। তো এটাতে পিন লক থেকে শুরু করে এই ভাইজর লক থেকে শুরু করে সব কিছুই আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে ব্ল্যাক ভাইজরের সাথেও নিতে পারেন, আপনারা চাইলে ক্লিয়ার ভাইজরও নিতে পারেন, দুইটার সাথেই আসে, আপনাদের চয়েস অনুযায়ী আপনারা কালেক্ট করতে পারবেন। আমি একটা ক্লিয়ার নিয়ে নিছি আর একটা ব্ল্যাক নিছি। ব্ল্যাকটা আসলে ওই যে ছবি টবি তোলাতে খুব ভালো লাগে। আর আরেকটা জিনিস আছে, এটার স্পয়লার, এটা কিন্তু স্পোর্টস কোয়ালিটির স্পয়লার, কিন্তু এই স্পয়লারটা খোলার পরে আর আরেকটা সেট করা যায়, সেটাও Raida Trade International থেকে পেয়ে যাবেন। সো এই হেলমেটটা পাবেন কোথায়? এই হেলমেটটা পাবেন হলে গিয়ে মিরপুর 10-এর রাইডা ট্রেড ইন্টারন্যাশনালে। সেখান থেকে কালেক্ট করলে, আমার কথা বললে, সময়ের সাথে পেজে দেখে এসেছি বা ইউটিউব চ্যানেল দেখে এসেছি, এটা বললে তারা একটা ভালো পরিমাণ ছাড় কিন্তু এই হেলমেট থেকে দিয়ে দিবে। ওদের একটা ফগ লাইটও আছে, ওই ফগ লাইটের রিভিউ আমি করার চেষ্টা করবো ইনশাল্লাহ, পর্যায়ক্রমে আসতেছে। আমি কিছুদিনের মধ্যে আল্লাহ চাইলে অটো মেহেদি, আমি, ফখরুল ভাই এবং শাকের মিলে হয়তোবা ক্রস কান্ট্রি দিব আগামী মাসের যে কোনো একটা সময়ে। তখন হয়তোবা ওই ফগ লাইট নিয়ে আমি ক্রস কান্ট্রি দেওয়ার চেষ্টা করব, হেলমেটটাও থাকবে ইনশাল্লাহ। তখন ফুল রিভিউ করার চেষ্টা করব, সেখানে হেলমেট, ফগ লাইট সহ সব কিছু রিভিল করার চেষ্টা করব এবং পুঙ্খানুপুঙ্খ বর্ণনা দেওয়ার চেষ্টা করব। আমার কাছে মনে হয় হেলমেটটা ইনিশিয়ালি দেখতে ভালো লেগেছে এবং এটার ওয়েট ডিস্ট্রিবিউশনও ভালো। সো আপনারা চাইলে নিতে পারেন স্পেসের হেলমেট। ও হ্যাঁ, ডট সার্টিফাইড হেলমেট কিন্তু, ডট সার্টিফিকেশনের এটা হলে গিয়া একদম লেটেস্ট ডট সার্টিফিকেশন যেটা বলে সেটা এটাতে আছে। সো এগুলো নিয়ে পরবর্তী সময়ে কথা বলা যাবে, গল্প করা যাবে। আপাতত হেলমেটটা দেখাইলাম, <laughs> আমার মনে হয় গ্রাফিক্সটাও সুন্দর লাগছে। সো ভিডিও বেশি বড় করবো না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। বাইক চালানোর ক্ষেত্রে সবাই সেফটি টুলস মেনটেন করে বাইক রাইড করবেন, ফুল ফেস হেলমেট ব্যবহার করার চেষ্টা করবেন। মনে রাখবেন জীবনের চেয়ে সময় মূল্য অনেক কম। ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্যপত্র নিয়ে এসে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চলতে থাকবেন সময়ের সাথে, সময় ব্লগসের সাথে। আল্লাহ হাফেজ।